আজকে বানাবো শীতকালের ফেমাস মুলাই পার্শে। দেখুন কি কি লাগছে, কাঁচা লঙ্কা, আলু আর লাল মূলো, একটু কালো জিরে আর ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করি। আর যেহেতু মুলাই পার্শে, পার্শে মাছ তো লাগবেই, এরকম ছোট একদম ফ্রেশ পার্শে মাছ নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে একটু জল নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো জলে গুলে রেখে দেবো। এতে বাটা মশলার মতো স্বাদ পাওয়া যায়। এবার মাছটাতে নুন আর একটু হলুদ মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, তাহলে খেতে আরও বেশি স্বাদ হবে। আলুগুলো ছেড়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুগুলো দেখুন হাফ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মূলোটাও দিয়ে দিলাম। মূলোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ভেজে নেব। ভেজ আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো সমস্ত কিছু আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আবার মাছগুলো ব্যাচ ওয়াইজ দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে বেশ ভালো করেই ভেজে নিতে হবে। দেখুন আমার লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ফোড়নে দিলাম আর ভিজিয়ে রাখা ওই মশলাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আলু আর মূলো ভেজে তুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে কষতে হবে যাতে মশলাটা কড়ার নিচে লেগে না যায়। তারপরে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। বেশ খানিকটা একটুখানি নাড়াচাড়া করে তারপরে গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। এই ঝোলটা একটু হালকাই হয়, খেতে দারুণ স্বাদ হয়। ঝোলে ঝোল ফুটে উঠলে এবারে ঝোলটা একটু টেস্ট করে নেব, নুন মিষ্টি সব ঠিক আছে কি না। তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে যাতে ঝোলের মধ্যে মাছের গন্ধটা একদম মিশে যায়। তারপরে ধনেপাতা দিয়ে ঢাকা দিয়ে শীতকালের ফেমাস মুলাই পার্শে একদম রেডি হয়ে গেল। গরম গরম সার্ভ করে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা।